জনপ্রিয় একটি সিরিয়াল হলো মনের কথা, এবং জনপ্রিয় যে অভিনেত্রী অভিনয় করছেন তার নাম আমরা সবাই জানি। প্রতিটি সিরিয়ালই তার প্রচুর হিট হয় এবং এই কারণেই সিরিয়ালগুলি খুবই জনপ্রিয়তা লাভ করে। নায়ক নায়িকা জনপ্রিয় না হলে সেই সিরিয়াল কোনোদিনই জনপ্রিয় হয় না। মনের কথা সিরিয়ালের আজকের পর্বটিতে দেখুন, শিমুল এইদিকে তার স্বামীকে জিজ্ঞাসা করতে থাকে, তোমার মাথায় এই দাগটা কিসের? কিন্তু যখন বলে না তখন কোনো উত্তর না পেয়ে তখন ফরাগ বলে, এই দাগটা কিসের এইসব দিকে কনসেন্ট্রেট না করে তুমি বরং ভাবো যে তোমাকে কে অ্যাটাক করতে চেয়েছিল। কারণ যে একবার অ্যাটাক করতে তোমাকে চেয়েছে সে তোমাকে কিন্তু একবার ব্যর্থ হয়েছে বলে তোমাকে ছেড়ে দেবে না, আবারও চাইবে কোনোভাবে অ্যাটাক করতে। কিন্তু তোমার হয়তো এমন কেউ শুভাকাঙ্ক্ষী আছে যে চায় তুমি বেঁচে থাকো, আর তোমার বেঁচে থাকাটা যার প্রয়োজন, যার কাছে খুবই প্রয়োজন, সেই তোমাকে বাঁচিয়েছে। এইটা নিয়ে অত চিন্তা করো না, কিন্তু তোমাকে বেঁচে থাকতে হবে। তাই তোমার যে শত্রু তাকে নির্বাচন করো, কারা শত্রু, কারা তোমার ক্ষতি করতে চায়। জীবনটাকে এত নির্মল ও এত মসৃণভাবে ভেবো না। এইদিকে ফরাগ আর ফতিকাকে বারবার প্রশ্ন করতে থাকলে তারা তো বিমড়ি খেয়ে যায়, কি বলবে না বলবে উত্তর দিতে পারে না। এর মধ্যে শিমুল আবার বলে বসে যে মা তুমি তাড়াতাড়ি তোমার ছেলেদেরকে খেতে দিয়ে দাও, কারণ কখন আবার পুলিশ চলে আসবে বলা তো যায় না। তারা তো তদন্তের যখন দায়িত্ব নিয়েছে তারা তো যখন খুশি আসতে পারে। পলাশ বলে, আমাদের বাড়িতে আসবে কেন? তুমি কি আমাদের মধ্যে কাউকে সন্দেহ লিস্টে নাম দিয়েছো নাকি? তখন বলে, দেখো আমি তো তোমার ক্ষতি করতে পারবো না, কারণ তুমি যতই হোক আমাদের বৌদি, মেরে ফেলার সিদ্ধান্ত তো আমি নিতেই পারবো না। এইদিকে তখন ফুতুলদি বলে, কেন এমন কথা বলছিস যেন কোনোদিন বৌদিকে মারার কথা ভাবতেই পারিনিস? তখন তো তিনজনে মিলে সেট করে পুজোর সময় শরবতের ভিতরে বিষ খাইয়ে মেরেছিলি। তখন অবশ্য আমার বড় ভাইটাও ছিল, এখন অবশ্য নেই, কিন্তু তার জন্য তো তোরা তার তালিকা থেকে বাদ পড়ে যেতে পারিস না। তোদেরকে ঠিকই করছে, তোদেরকে এরকম করাই উচিত। মা তখন বলে যে কেন পুতুল তুমি এরকম কথা বলছো, তোমার তো এখন বিয়ে হয়ে গেছে, তোমার তো এবার দুদিন পরে শ্বশুরবাড়ি যেতে হবে, আর শ্বশুরবাড়িতে যেয়ে এরকম সব কথাবার্তা বললে তারা কি ভালো করবে? তোমাকে মন দিয়ে সংসার করতে হবে। তার মায়ের এরকম কথা শুনে আবারও ফুতুল বলে, ও বুঝতে পেরেছি, তোমার ছোটো ছেলে সম্পর্কে কথা বলছি তো ওই জন্যেই তোমার গায়ে লাগছে, তুমি তো আবার যখন খুশি পাল্টি খেয়ে যাও, তোমাকে আমি চিনি নে, আর তুমি কি এরকম কথা বলে আমাকে ভুলাতে চাইছো? বেশ করবো, আমার যখন যা ইচ্ছে মনে হবে, সত্যি মনে হবে, আমি সেই কথাটাই বলবো। এইদিকে মায়ের কথা না বুঝতে পারলেও পলাশ তখন বলে ওঠে, দিদি তুই কিন্তু একেবারে যেমন ছিলি তেমনই রয়ে গেছিস, আর এই যে বীরতদা, তুমি কিন্তু দিদিকে এত দিনে একটুও বদলাতে পারলে না। ফিরতো এই কথা শুনে তড়িঘড়ি তখন জবাব দেয়, তোমরা যে মেয়েটাকে এতগুলো বছরে বদলাতে পারলে না, আমি তো কটা দিন মাত্র নিয়ে গেছি, কি করে বদলাবো বলো? আর একটা কথা কি জানো তো, আমার মনে হয় না ওকে বদলানোর কোনো দরকার আছে। ও সঠিক সময় সঠিক কথাটাই বলে, বেশিরভাগ ক্ষেত্রে উচিত কথাটা বলে, কারোর পরোয়া করে না, কারোর ধার ধারে না, কোথায় কি বলতে হবে না বলতে হবে আমাদের কথা শুনে ভদ্রতার খাতিরে না বললেও ও ঠিকই করে। আর এরকম মানুষকে আমি চাই না বদলে যাক। এদিকে আবারও শিমুল বলে যে মা তুমি কি খেতে দেবে?
নইলে পুলিশ কিন্তু চলে আসবে। এবার যখন এইসব কথাবার্তা হয় তখনই পুলিশের কলিং বেলের আওয়াজ হয়, বুঝতেই পারে পুলিশ এসেছে। তারপরে এসেই শিমুলকে খোঁজে যে শিমুল দেবী আছেন? শিমুল বলে হ্যাঁ। তখন পুলিশ এসে বলে যে তাহলে পলাশ কে আছে, পলাশকে আমরা কিছু জিজ্ঞাসাবাদ করব। পলাশকে জিজ্ঞাসা করে কেন, আমাকে কেন জিজ্ঞাসাবাদ করবেন, এখানে তো এত লোক আছে, আর আমি তো শ্বশুরবাড়ি গিয়েছিলাম, আমরা তো সেটা জানিয়েছি। পুলিশ বলে তদন্তের স্বার্থে আমাদেরকে জিজ্ঞাসা করতেই হবে, তাছাড়া আপনারা শ্বশুরবাড়ি যেতে এত সময় লাগে কেন, আর সেখানে যেয়ে কী বা করছিলেন? তখন বলে আমরা রান্না বান্না করছিলাম আর শপিং করতে যেয়ে আমাদের একটু দেরি হয়ে গেছে। বলে ঠিক আছে, শপিং যখন করেছিলেন তখন তো নিশ্চয়ই যে দোকানে করেছিলেন তার স্লিপ বা বিল কিছু আছে, আমরা সেটা দেখতে চাই, আপনি কি আজকে দেখাতে পারবেন? তো ওরা তখন বলে না না, সেটা তো আমার বাপের বাড়িতে রয়ে গেছে, কী করে দেখাবো, আমরা তো জানি না এটা এত গুরুত্বপূর্ণ ছিল, তাহলে নিয়ে আসতাম। পুলিশ আবারও বলে ঠিক আছে, কালকের মধ্যে ওই রিসিভ কপিটা জমা দিয়ে দেবেন, আর যদি নাও থাকেন আমরা সঙ্গে করে আপনাকে নিয়ে যাব, কোন দোকানে কিনেছিলেন সেই দোকানের সাথে খতিয়ে দেখব। পুলিশের প্রশ্নের মুখে পলাশ কি উত্তর দিবে সেটা খুঁজে পায় না, কিন্তু ফতিক্ষা ঠিক সময়ে ঠিক উত্তরটাই দিয়ে দেয়। এইদিকে পুলিশ চলে যাওয়ার পরেই শিমুলরা ওপরে আসে এবং তার স্বামীকে বলে যে আমার তোমার এই কপালের দাগটা নিয়ে এখনও সন্দেহ হচ্ছে, এবং আরও কিছু প্রশ্ন করাতে তখন পরাগ বলে তুমি কি আমাকে কোনোভাবে সন্দেহ করছো, আমি তোমাকে মেরে ফেলতে পারি বা এরকম কিছু তুমি কি আমাকে নিয়ে ভাবছো? আমি কিন্তু দেখো আগে যা করেছি করেছি, এখন কিন্তু আমি চাই না তোমার কেউ ক্ষতি করুক, আমি জীবন দিয়ে সেটা রক্ষা করব। আর তখনই শিমুল বলে তোমার কি আগের ঘটনা কিছু মনে আছে? আবারও প্রশ্নের প্যাঁচে পড়ে যায় পরাগ, ভেবে পায় না কি উত্তর দেবে। তখন বলে যে না না, এইমাত্র তো দিদি আর মা মিলে বলছিল, সেই জন্যেই তোমাকে বলছি। আর একটা কথা, কে তোমাকে বাঁচিয়েছে সেটা দিকে নজর না দিয়ে কে তোমাকে মারতে চেয়েছিল সেটা দেখো। শিমুল বলে আমি তো দুটোই দেখব, কারণ কে আমার এত বড় শুভাকাঙ্ক্ষী আছে সেইটা তো আমাকে জানতেই হবে। কে আমাকে মারতে চায় সেটা আমি আন্দাজ করতে পারছি, কিন্তু আমার যে শুভাকাঙ্ক্ষী আছে তার ঋণ আমি শোধ করবো না, শোধ করার চেষ্টা তো করব। আর এরকমভাবেই কথোপকথনের মধ্য দিয়ে শেষ হয় আজকের সিরিয়ালটি।